Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, ফেসটা দেখালাম না, তার কারণ হচ্ছে পুজো করতে বসে পড়েছি অলরেডি। সকালবেলা এতটাই ব্যস্ত থাকি যে ফেসটা দেখানো যায় না। তো সকাল সকাল পুজো পার্বণ নিচে কমপ্লিট করে দিয়েছি, একদম দেখতে পাচ্ছ মানে সিংহাসনে এখনও বাকি আছে কিন্তু আমাদের গোপালা। আর ফুল দিয়ে সাজানোর পরে এত সুন্দর লাগে না দেখতে, খুব ভালো লাগে সত্যি। ফুলের মতন যদি আমরা সকলের জীবনটাকে সাজিয়ে দিতে পারতাম খুব ভালো হতো, তাই না? তো চলো, আপাতত গোপালা স্নান হয়ে গেছে, ওকে বসিয়ে দিয়েছি ওর দোলনায়। ওর একটা ছোট্ট সিংহাসন আছে, বাট ওকে ওখানে বসাই না, ও না দোলনাটাই পছন্দ করে খুব, জানো তো। তো চলো, আপাতত ওকে এইখানটায় বসিয়েছিলাম, কিন্তু এখান থেকে দেখছি ওর মন পছন্দ হচ্ছে না, সেই জন্যে ওকে আবার কিন্তু সরাতে হলো। তো সকাল সকাল আজকে হচ্ছে ওকে একদম মানে ওর জায়গায় আমি স্থানান্তরিত করে দিলাম। তো সেই কারণেই একটু দেরি। সকাল সকাল তোমার দাদাভাই আমাকে খুব রাগ করে, বলে এত দেরি কেন হয় তোমার পুজো দিতে, পুজো দিতে দেরি হবে না বলো, অনেক কিছু মানে কতগুলো ঠাকুর আছে সেখানে পুজো দিতে একটু দেরি হয়। তো ওইদিকে কাজকর্ম কমপ্লিট করে এই ঘরে বেডটা একটুখানি গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর সব রকম কাজ কমপ্লিট, চলে এসেছি একদম কিচেনে। দেখতে পাচ্ছ চিড়েটাকে ধুয়ে একদম শুকিয়ে রেখেছিলাম। কি বানাবো বলছি চলো। তো তোমাদেরকে আজকে একটুখানি শিখিয়ে দিই, ঘরের মধ্যে যেটাই আছে মানে যেই কটা সবজি আছে সেগুলো দিয়েই করে ফেলবো। পাতাকপি ছিল, ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছে মেয়ে, আলু কেটে দিয়েছে। আজকে সকালবেলায় ওকেই বলেছি বাবু একটু কেটে দে, তো দিয়েছে। ছিল একটু লেবু আর ছিল কারি পাতা, অবশ্যই এগুলো প্রয়োজন যদিও, আর ছিল বাদাম। তো যা যা ছিল সেটা দিয়ে করছি, একটু ভেজিস হলে বেশি ভালো হয়। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়ে আর এবার দিয়ে দেবো তেল। ঘিতে করলে ভালো হয়, কিন্তু কি বলো তো মানে প্রচুর পরিমাণে যেহেতু ফ্যাটি লিভার আমার, তো সেই কারণে একটু অ্যাভয়েড করা যায়, যতটুকু অ্যাভয়েড করতে পারি আর কি। এখন হেলদির মানে খাবার খাওয়া দাওয়া আমাদের খুব প্রয়োজন, তাই না? তো চলো এখন সবার প্রথমে বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর বাদামগুলো বেশিরভাগটা আমি কাঁচা আনি, কিন্তু আজকে দোকান থেকে কিনে এনেছি, মানে কিনে রাখা ছিল। তো বাদামগুলো খুব একটা ভালো নয়, সেই কারণে আবার একটু ভেজে নিলাম। আর এখানে আমি পাতাকপিটা একটুখানি ভেজে নেব, তার কারণ হচ্ছে নইলে কী বলো তো এখান থেকে না একটা গন্ধ ছাড়ে। তো দেখো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তবে বেশি ভাজবো না, যাতে হচ্ছে কি একটু মুখে ক্রাঞ্চি লাগে। গাজর টাজর হলে খুব ভালো হতো, গাজর, ফুলকপি, বিনস, কিন্তু এগুলো একটাও আমার ঘরে নেই, ছিল শুধু বাঁধাকপি। আর হচ্ছে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে জাস্ট হালকা একটু নুন দিয়ে আমি একটু সতে করে নিলাম, করে এইটাকে আমি কিন্তু তুলে রাখবো, এখানে আমি তুলে রাখছি। তো আপাতত তুলে রেখে আমি বসিয়ে দিয়েছি আলুটা ভাজা। আর আলুটাকেও একটুখানি ডুমো ডুমো করে কাটা হয়েছে, লাল লাল করে ভেজে নেব। তো আলুটাকেও আমি একটুখানি হালকা নুন দিয়ে কিন্তু ভেজে নেব। আর দিয়ে দিয়েছিলাম কারি পাতা। আলুটা ভাজা হয়ে গেছে, কারি পাতাটা দিয়ে এবার আমি কিন্তু যেই চিড়েগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মানে একটু হাল ভিজিয়ে ধুয়ে শুকনো করে ফেলেছি। দেখো কত সুন্দর ঝরঝরে একদম। আর হচ্ছে গিয়ে চিড়েটাকে আমি দিয়ে দিচ্ছি, ব্যাস আর কোনো কাজ নেই। এইটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট অনেকে চিড়ের পোলাও বলে, আবার হচ্ছে গিয়ে অনেকে হচ্ছে পোহাও বলে। তো এটা খুব একটা হেলদি মানে খাবার। তার সঙ্গে হচ্ছে গিয়ে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, তার কারণ সব কিছুতেই নুন আসে, শুধু চিড়াটায় নুন নেই। আর এদিকে দেখো যেগুলো ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম, ব্যাস। আর একটু দেবো ঘি, গরম মশলা দেওয়াই যায়, আমি গরম মশলা দেবো, বাট ঘিটা আমি অ্যাভয়েড করবো, ঘিটা আমি দেবো না। তো তোমরা যখন করবে অবশ্যই ঘি দিয়ে করো, ঘিয়ের যে অ্যারোমাটা সেটা বেশি ভালো লাগে। তো দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো চলো ওটা তো হয়ে গেল সকালের ব্রেকফাস্ট। এবার ভাবছি আজকে সয়াবিন কী করব, সয়াবিন খেতে একদম ইচ্ছা করে না, তো সেই জন্যে ভাবলাম চলো তো সয়াবিন দিয়ে একটা নতুন কিছু রেসিপি বানানো যাক। যেমন ভাবা তেমন কাজ। সয়াবিনগুলোকে গরম জলে ভালো করে ধুয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে মিক্সারে আমি একটুখানি গ্রাইন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। তার সঙ্গে একটু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই তো আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করি তাই না, তো সেই কারণেই ভাবলাম চলো একটা ডিম দিই, নুন হলুদ কাঁচা লঙ্কা একটু লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তার সঙ্গে বাইন্ডিংয়ের জন্যে বেসন, আলু তো রয়েছে। তো এবার বেশ ভালো করে এটাকে কিন্তু আমরা মাখিয়ে নেব। আর মাখানোর সময় খুব সুন্দর করে হাত দিয়ে কিন্তু মাখাতে হবে, এই কাজটা চামচ দিয়ে সম্ভব নয়, সেই কারণে আমি চামচটা রেখে দিলাম। আর হ্যাঁ, আর একটা টিপস, আর একটা টিপস তোমাদের বলে দিই, এইটাকে না একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে যদি কেউ ফ্রাই করে নাও, তার সঙ্গে টমেটো সস দিয়ে দাও, একদম কিন্তু সুন্দর পকোড়া হয়ে যাবে। তো যাই হোক, ছোট্ট একটা টিপস তোমাদেরকে দিয়ে দিলাম। আর এদিকে এটা বেশ ভালো করে মেখে আমি একটুখানি রেস্টিং আওয়ার্সে রেখে দেবো। তার কারণ হচ্ছে একটুখানি বেসনগুলো কিন্তু তাহলে ফুলে যাবে, বুঝতে পেরেছো? তো চলো আজকে এটা দিয়ে কি বানাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এখানে একটু গরম মশলা আমি দিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি কড়াটা। কড়াটার মধ্যে দিয়ে দেবো আমি তেল, কেটে রেখেছি পেঁয়াজ। তো পেঁয়াজটা লাগবে একটু আর কড়ায় তেল দিয়ে সুন্দর করে পকোড়া কিন্তু ভেজে নিচ্ছি। পকোড়া বলো, কোপ্তা বলো, যাই বলো। তো চলো, যেহেতু ডিম ছিল তাতে কিন্তু ভাঙার কোনো রকম চান্স নেই। হ্যাঁ, শেপটা গোল করিনি আমি, সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো, সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি তেলটার মধ্যে পেঁয়াজ। আর হ্যাঁ, এতে একটুখানি তেল বেশি লেগেছে, তার কারণ কি বলতো, এই জাতীয় খাবারগুলো যখন করা হয় না তখন দেখবে সবটাই হচ্ছে ডিপেন্ড করছে একটুখানি তেল মশলার উপর। তো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি, দিয়েছি হলুদ নুন লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটু কাশ্মীরি মির্চ। তো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষাতে হবে। আর হচ্ছে দিয়ে দিয়েছি টক দই। টক দইটা বললাম সকালে তাড়া থাকে, আমি কিন্তু টক দইটা ডাইরেক্ট দিয়েছি, তোমরা একদম দেবে না। আর হ্যাঁ, যখন দেবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম ধিমা থাকবে, না হলে কি হবে বলো তো, দইটা কিন্তু ফেটে যাবে। তো গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে নেড়ে নেব। আর যখনই আমরা কোনো মশলার মধ্যে দই দিই না, তখন দেখবে তার টেস্টটা কিন্তু হাজার গুণ বেড়ে যায়। তো যাই হোক, মোটামুটিভাবে সকাল সকাল আমি তো টক দইটা আমার ফেটানো হয়নি, দিয়ে দিয়েছি। মশলাটা কিন্তু বেশ কষানো হয়েছে, দেখতে পাচ্ছ কালারটা কীরকম এসছে। আর অতগুলো পকোড়া, সেগুলোর জন্য তো একটু লাগবেই, তাই না? এই জন্যেই রেস্টুরেন্টে না প্রচুর পরিমাণে এত তেল ব্যবহার করে, এখন বুঝতে পারছি এত তেল তো খাই না। তো যাই হোক, এখন হচ্ছে ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আর এই সময় গরম মশলার গুঁড়োটা দিলে না সত্যি বেশ ভালো লাগে। ধনে পাতা একটুখানি উপর দিয়ে ছড়িয়ে দিলে হয়। তো চলো, মোটামুটি তো একদম কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জলটা দিয়ে গ্রেভিটা একটুখানি হবে, তারপরেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো সমস্ত বলসগুলো, মানে সয়াবিনের যে বলসগুলো বানিয়েছিলাম বা কোপ্তাগুলো বানিয়েছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, এইবার ব্যাস আর কিছু না, নামানোর সময় একটু ঘি গরম মশলা। তেল অনেক দিয়েছি বললাম, আমি ঘিটা একটু অ্যাভয়েড করছি, যেহেতু তেলটা অনেক হয়ে গেছে ঘিটাকেও আমি কিন্তু একটু অ্যাভয়েড করে দেবো। তো চলো, তোমরা বানানোর সময় কিন্তু অবশ্যই বানিয়ে নিও, ভুলো না। কেমন হলো অবশ্যই জানিও। সাথে আজকে আছে রুটি, আর হচ্ছে পাশে যেহেতু রুটিটা করছি, দেখো তেল ছিটে গেছে, কি আর করা বলো, সবাই তো তোমরা বোঝো। কাজ করতে করতে সকালবেলাটায় মানে একদম নাজেহাল হয়ে যায়, বুঝতে পারি না কীভাবে করব তাড়াতাড়ি করে। তো যাই হোক, সকাল সকাল দেখে নিলে আমাদের লাঞ্চে আজকে কি আছে, রুটি আর সয়াবিন কোপ্তাকারি। সকালের ব্রেকফাস্টে আছে চিটের পোলাও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। একটুখানি দিয়ে দিলাম কাসুরি মেথি। তো তোমাদের দাদা ভাই আজকে আবার কিন্তু একটু কফি খাওয়ার ইচ্ছা হয়েছে, বলছে তাহলে একটু কফি করবো। হ্যাঁ করো, কী আর করা যাবে, মানে এখন কফি খাওয়ার ইচ্ছা হয়েছে তো এখন কফি বানানো হবে। তো চলো তিনটে কাপের মধ্যে কফি নেওয়া হয়ে গেছে খুব, আর এদিকে হচ্ছে গিয়ে খুব সামান্য পরিমাণে, আর এদিকে হচ্ছে দুধটা বসানো হয়ে গেছে। দুধটাকে চিনি দিয়ে ফুটিয়ে কফির মধ্যে দিয়ে দিলেই ব্যাস কফি রেডি। তো সকালের ব্রেকফাস্টটা পোহা আর কফি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলিও ভুলো না। ফেসবুক আর এদিকে ইনস্টাগ্রাম একদম ফলো করতে আমাকে কিন্তু ভুলো না। তো সকালটা কিভাবে কাটলো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকলে কিন্তু জানিও কেমন লাগলো। এই যে কোপ্তাকারি একদম রেডি, দেখেছো ডিলিশিয়াস লাগছে একদম। আর তোমাদের জন্য একটুখানি প্লেটিংটা করলাম। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের।